চ্যাম্পিয়ন্স ট্রফির দল পরিবর্তনের সুযোগ আছে বাংলাদেশের সামনে। লিটন দাসকে চাইলে ফেব্রুয়ারি মাসে স্কোয়াডের সঙ্গে যুক্ত করতে পারেন নির্বাচকরা। সেক্ষেত্রে বাদ দিতে হবে ওপেনার পারভেজ ইমনকে। ইমনের পরিবর্তে লিটনকে দলে নেওয়ার কারণটা লিটন দাসের পারফরমেন্স। সাম্প্রতিক সময় লিটনের ব্যাটে রান পাওয়া আর ইমনের অফ ফর্ম শেষ না হওয়া দুটি বিষয় এক করলে লিটনকে স্কোয়াডে অন্তর্ভুক্ত করা বিশেষ কোনো ঝামেলার কাজ নয়। এর থেকেও বড় কথা, পারভেজ ইমনের ব্যাটে রান নেই। স্কোয়াড ঘোষণার পর থেকে ইমন বড় কোনো ইনিংস খেলতে পারেননি। যদিও দুটি দুই ফরম্যাটের খেলা, তবুও রান করার হিসেব করলে হোয়াইট বল মানেই চার ছক্কার খেলা, আর সেখানেই ব্যর্থ পারভেজ ইমন। এমন অফ ফর্মে থাকা একজন ওপেনারকে নিয়ে পাকিস্তানের উদ্দেশ্যে রওনা দেওয়াটা দুঃসাহসিক সিদ্ধান্তই বটে। তবে লিটন দাস বাদ পড়ার পরেই নিজের ফর্ম ফিরে পেয়েছেন। টুর্নামেন্টে লিটনের রান সংখ্যা 348, যা দ্বিতীয় সর্বোচ্চ রান। শতক অর্ধশতক মিলিয়ে প্রায় 350 রান করেছেন লিটন। 9 ইনিংসে 43 এভারেজে এই রান করেছেন লিটন। বিশেষ করে স্কোয়াড থেকে বাদ পড়ার দিন শতক করে যে আলোচনা এসেছিলেন, সে আলোচনা লিটনকে বেশ পজিটিভ মাইন্ডসেট তৈরি করতে সহযোগিতা করেছে। সেই শতকের পর আর পেছনে ফিরে তাকাতে হয়নি লিটনকে। প্রায়শই এখন বড় রানে দেখা পাওয়া যায়, আর এতে আলোচনা আরও জোরদার হচ্ছে। তবে কি লিটনই পাকিস্তানে যাচ্ছেন? এমনটা হলেও অবাক হওয়ার কিছুই থাকবে না। একদিকে ইমনের অফ ফর্ম, আরেকদিকে লিটনের ফিরে আসা, দুটি দিক এক করলেই লিটনকেই ডেকে নিতে হয়। আর আইসিসিও সেই সুযোগ দিয়ে রেখেছেন, চাইলেই 12ই ফেব্রুয়ারির মধ্যে যে কোনো দিন স্কোয়াড পরিবর্তন করে নিতে পারবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেই সুযোগ লুফে নেওয়ার চেষ্টা বিসিবি করতেও পারে। 7 ফেব্রুয়ারি বিপিএল ফাইনাল, এরপরে হাতে আরও 5 দিন সময় আছে, চাইলে এর মধ্যেই লিটনকে দলে নিতে পারবে। তবে বাদ দিতে হবে পারভেজ ইমনকে। গত টি-20 বিশ্বকাপের আগে ইমন একবার বাদ পড়েছিলেন, এবারও যদি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বাদ পড়েন তাও স্কোয়াডে জায়গা পাওয়ার পর, তাহলে হয়তো ইমনের স্বপ্ন ভঙ্গই হবে। তবে এটাই যে হবে এমনটাই না, নির্বাচকদের হাতে যথেষ্ট সময় আছে স্কোয়াড পরিবর্তন করা না করার সিদ্ধান্ত নেওয়ার জন্য। নির্বাচকরা যদি মনে করেন পারভেজ ইমনই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে, তাহলে সেটাই হবে চূড়ান্ত সিদ্ধান্ত। আর যদি মনে হয় ভালো ফর্মে ফিরেছেন লিটন, তাকে আরেকটা সুযোগ দেওয়া যায়, তাহলে হয়তো লিটন দাসকেও দেখা যেতে পারে পরিবর্তিত হওয়া স্কোয়াডে। বিপিএল শেষে লিটনের রান আর কনসিস্টেন্সি যদি বজায় থাকে, তাহলে খুব সম্ভবত চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে বদল আসতে পারে। তবে লিটনের হুট করে এমন বদলে যাওয়ার কারণটা অবশ্য ভিন্ন। এর আগে লিটনের খেলার ধরন যেমন ছিল, এখন তেমনটা নেই। আরও বেশি ম্যাচিউর হয়ে উঠেছেন দাস। হয়তো তার এই ম্যাচুরিটি তাকে বাদ পড়া থেকেও ডেকে নেওয়ার কারণ হতে পারে। Abu Naim, sports times.